গাইজ, এক গভীর রাতে আমি একটা lawn of mess স্টার দেই অ্যান্ড আমার বিপরীত দলে পড়ে Mr Triple R. বড় কথা এটা না, বড় কথা হচ্ছে আজকে আমরা Mr Triple R ভাইকে জয় বাংলা করে দিব। I mean Bangla ভাষায় বলতে গেলে আজকে Mr Triple R ভাইয়ের চান্দু মাথা উড়িয়ে দিব। কিন্তু দুঃখের বিষয় Mr Triple R ভাইকে তো আমি খুঁজে পাইতেছি না, কোথায় সে? এই তো সামনে পেয়ে গেছি, বাট এটা কি নুবরোর মতো গেম প্লে করতেছে কেন? আরে আজকে তো চান্দু মাথা উড়িয়ে দিব রে ভাই সাফ।
50 बार बोल रहे हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए, हैं?
হ্যাকার গাইজ, Mr Triple R ভাই তো হ্যাকার হয়ে গেছে। এটা কি রকমের হেড মারলো? আমি তার চান্দু মাথা উড়িয়ে নিয়ে যাইতে চাইছিলাম, কিন্তু সে তো আমার চান্দু মাথা উড়িয়ে নিয়ে গেল। যাই হোক, এখন আমি একে ডিজার্ট দিয়ে হেড মারিয়া দিব। তো দেখি Mr Triple R ভাই কোথায়? ভাই কি লুকিয়ে লুকিয়ে গেম? আরে এই তো সামনে। কি রে ভাই, এটা কি দিয়ে মারতেছে আমাকে? গাইজ, এটা কি Mr Triple R ভাই আসলে কি খেলতেছে নাকি অন্য কেউ খেলতেছে রে ভাই? এটা কি রকমের মুভমেন্ট স্পিড, ঝাপ্পা ঝাপ্পা করতেছে। যাই হোক, একটা হেড মারিয়ে দিলাম। তৃতীয় রাউন্ডে তো আমাকেই মনে হয় নিতে দিবে। তো যাই হোক, আমরা নিব হলো স্নাইপার, স্নাইপার আমরা চালাবো, কারণ Mr Triple R ভাইয়ের চান্দু মাথা তো উড়িয়ে নিয়ে যাইতেই হবে। তো আমাদেরকে স্নাইপার বিটুকের মতো করে চালাইতে হবে। তাই এতক্ষণ আমরা অনেক ছোটাছুটি করলাম, কিন্তু কারো দেখা হয়নি, এই কারণে ওই জায়গাটা কেটে ফেলেছি। তো এই যে Mr Triple R ভাইয়ের সামনে পড়ে গেছে, একটা লাগিয়ে ফেলেছি, সেও আমাকে একটা লাগিয়ে ফেলেছে। তো একটা লাগালে মরবে ভাই, মেরে দিছি। তো যাই হোক, আমি দ্বিতীয় রাউন্ডে জিতে গেলাম, ভিক্টোরি পেয়ে গেছি। গাইস, চতুর্থ রাউন্ড শুরু হয়ে গেল, কিন্তু এবার আমাকে জিততেই হবে যে কোনোভাবেই হোক। এই তো Mr Triple R ভাই সামনের দিকে আছে, তো একটা শট লাগলো না। ও ভাই, এটা কি হেডশট মারলাম ভাই, আমিও তো হ্যাকার হয়ে গেলাম, হ্যাকার। গাইস, পঞ্চম রাউন্ডটা ভালো করে ভিডিও করা হয়নি, কারণ ওই সময় আমার ফোনটা একটু ল্যাগ দেওয়া শুরু করে। তো এই রাউন্ডটা Mr Triple R ভাই আমাকে মেরে দেয়। গাইস, 6 নম্বর রাউন্ডটা তোমাদেরকে একটু কেটে দেখাইতেছি, কারণ ভিডিওটা অনেক লং হইতেছে আর তোমাদের হাতেও সময় খুব কম, তোমরা বেশি লং ভিডিও দেখতে চাও না। তো এই রাউন্ডটা আমি Mr Triple R ভাইকে একদম দুই বিসি দিয়ে হেডশট মেরে দিয়েছি। গাইস, 7 নম্বর রাউন্ডে আমার গুলি নেওয়ার পালা। তো আমি টং টং গান, এটার গানটার নামটা কি আমি ভালো করে এখনো জানি না, তো এই টং টং গানটা আমি নিয়ে ফেলেছি। আর এই গানটা দিয়ে Mr Triple R ভাই তো দেখি ভালো চলায়, তো মনে হয় আমি ম্যাচ জিততে পারবো না। গাইজ, এই রাউন্ডটাতে আমি Mr Triple R ভাইকে রাশ দেওয়ার পর মারা খাই। গাইজ, হাসার কোনো কারণ নাই, আমি আবার একটু পাকনামি করে Mr Triple R ভাইকে রাশ দিতে যাই অ্যান্ড একটা ড্যামেজ খাইলাম। তো এখান থেকে পালাইতে হবে, কারণ আর একটা ড্যামেজ খাওয়ার সঙ্গে সঙ্গে আমি জয় বাংলা হয়ে যাব। তো এরকম আমাকে রাশ দিয়ে দিছে ভাই, আমি আবার। গাইজ, Mr Triple R ভাই আর আমার দুজনকারে 4-4 রাউন্ড হয়ে গিয়েছে। তো কিছু সমস্যার কারণে আমি আর শেষ রাউন্ডটা তোমাদেরকে দেখাইতে পারলাম না, এই কারণে আমাকে ক্ষমা করে দিবে। অ্যান্ড যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি নতুন, তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, যেন সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।